এই যে বন্ধুরা দেখুন আলু কাটা চলছে। এটা হচ্ছে টেকনিক্যাল জাত, টেকনিকো আলু কাটা চলছে। এই যে আলু শোধনও চলছে একসঙ্গে। এই যে কি দিয়ে শোধন হচ্ছে, যে ফাঙ্গিসাইড, এই যে টেকনিক্যাল দেখতে পাচ্ছেন, যে শোধন করে এখানে রাখানো হচ্ছে। এই যে এর গায়ে লেগে যাচ্ছে যেন আলুটা না পচে যায় বসার পরে মাটিতে জমিতে, তার জন্য দেখতে পাচ্ছেন এটা শোধন হচ্ছে আলু। এটা হচ্ছে টেকনিকো ফার্স্ট কাট। আলুটা একটু বেশি দিন আগে কেনা হয়েছিল, তার জন্য গাছটা বড় বড় আর রোদে ফেলানো হয়েছিল। আলুটাকে এই আবহাওয়ায় সেট করার জন্য একটু বেশি আগে কেনা হয়েছে, তার জন্য এই যে আলু কাটা চলছে। ওটা একটু পচে গেছে দেখতে পাচ্ছেন। কালকে লাগানো হবে আলু, কালকে আট তারিখ মনে হয়।
আজকে সাত।